আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। সেই মার্কা, আরো জোরে, জোর হলো না। পীরগাছাতে, কাউনিয়াতে, হারাগাছে মার্কা এখন আক্তার ভাইয়ের। রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলাকলি মার্কার আয়োজিত, আক্তার ভাইয়ের কর্তৃক আয়োজিত, এগারো দল কর্তৃক আয়োজিত আজকের এই পথসভায় অল্প সময়ের মধ্যে উপস্থিত হবেন পীরগাছা কাউনিয়া আসনের এগারো দল এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী আক্তার হোসেন ভাই। আমরা অল্প সময় পরেই তার কথা শুনবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি সেই কাউনিয়া পীরগাছার সকল আনাচে কানাচে, রাস্তাঘাটে সব জায়গায় শাপলাকলি মার্কার একটা গণজোয়ার তৈরি হয়েছে। আমাদের শাপলাকলি মার্কার এগারো দলীয় জোটের মার্কার গণজোয়ার দেখে আমাদের প্রতিপক্ষের প্রার্থীদের যে যে ধরনের ষড়যন্ত্র চক্রান্ত শুরু হয়ে গেছে সেটাও অত্যন্ত লক্ষণীয়। কিছুক্ষণ আগে আমাদের এনসিপির উপজেলা সমন্বয়কারী বলেছেন যে আক্তার হোসেনকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা ক্ষোভ প্রকাশ করছি।